Durgapur Michael Madhusudan Memorial কলেজে সরকারি উদ্যোগে পালিত হল বনমহোৎসব উৎসব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, বন দপ্তরের আধিকারিক, কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ বহু ছাত্রছাত্রীরা। সোমবার এই অনুষ্ঠানে অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন করার পাশাপাশি সঙ্গীত পরিবেশন করা হয় ছাত্রীদের পক্ষ থেকে।
ॐ पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
এদিন গাছ লাগানো এবং সেই গাছ বড় করার দায়িত্ব বোঝানো হয় আগামী প্রজন্ম তথা ছাত্রছাত্রীদের। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, গাছের ওপর মানব সভ্যতা নির্ভরশীল তা আমরা ভুলে গিয়েছিলাম। তিনি বলেন, বন সম্পদ রক্ষা করতে হবে। জীবের বেঁচে থাকার জন্য অক্সিজেন পেতে সবুজায়ন অপরিহার্য।
আমাদের খুব সহজ বার্তা, গাছের ওপরে যে আমরা মানব সভ্যতা কতটা নির্ভরশীল তা হয়তো আমরা ভুলে গেছিলাম। আশি শতাংশ বিশ্বের যে যে ভরা ছিল বনে, তা দুই শতকে কমতে কমতে তিরিশ শতাংশের ভয়ঙ্কর নিচে চলে এসছে। সেজন্যে আমাদের প্রয়োজন যে বনসম্পদকে আমাদের রক্ষা করতে হবে এবং আরও বাড়াতে হবে বনসৃজনকে। এর প্রয়োজনীয়তা খুব সরল ভাষায় বলতে গেলে পরিবেশকে দূষণমুক্ত করা এবং পরিবেশে অক্সিজেন মাত্রা মানব প্রয়োজনে এবং জীব প্রয়োজনে যে মাত্রায় থাকা উচিত তা সুনিশ্চিত করতে গেলে আমাদের বনসৃজন একেবারে অপরিহার্য। সেই বনসৃজনের জন্যে অর্থাৎ কিনা বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের গাছের সংখ্যা আরও নিবিড়ভাবে বাড়ানোর যে প্রয়াস, তা আমরা আজকে প্রতি বৎসর আমাদের রাজ্যে আমরা বনমহোৎসব পালন করি ঠিক বর্ষার মুখে, এবং এর ফলে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করি গাছের প্রয়োজনীয়তা কী, গাছ কীভাবে পরিবেশকে রক্ষা করা, ভূমি সংরক্ষণ করা এবং অনেক ক্ষেত্রে আমাদের যে জলসম্পদ তাকেও আমরা সংরক্ষিত রাখতে পারি।
সত্যজিৎ বোসের হাতে আমাদের বিশেষ সমাজের ডিরেক্টর ডক্টর সত্যজিৎ বোসের হাতে একটি সুন্দর গাছের চারা তুলে দিচ্ছি।
বোর্ড অফ মেম্বার্সের পক্ষ থেকে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopaedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi Mode, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.